আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি বলতে আজকে আমি হাঁসের মাংস নিয়ে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলেন হাঁসটা আমি এখন কেটে নিই। আমার আঙ্গেলে বেলা বাড়িতে গেছিলাম একটা দরকারের কাজে, অবশ্যই দরকারে কাজটা হইলে পুরাটা হইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যে পুরাটা হয় নাই তার জন্য শেয়ার করতে পারতেছি না। আর বাড়িতে কি কি ভাজাইছে বা কি কি আনছে অবশ্যই আপনাদের শেয়ার করছি। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে চ্যানেলটা ঢুকিয়ে দেখতে পারবেন। লাজা হাঁসটা কি করছে দেখেন, লাজা হাঁস আনছে, বড় একটা লাজা হাঁস। আজকে আমার আঙ্গেলে বেটা খাইতে অনেক বহুত দিন কইতেছে, তো সুযোগ পাইছে নিয়ে আসছে। তখন লাজা হাঁসটা কি করব, সামান্য মানে কি করবো আগুনে সেকে নিব। বাড়ি থেকে ছিলে দিছে, অনেক পশম বসম আছে। তাহলে চলেন এখন একটু সেকে নিয়ে আসি রাজহাঁসটা। হাঁসটা অনেকটা পুষছি, পুড়ে নিয়ে আসছি, ভিতরে যেগুলো আছে এগুলো উঠতেছে না। আর অবশ্যই ড্রেসিং করতে পারে না, ড্রেসিংটা করে নিলে অনেকটা ভালো তো, এখন ড্রেসিং করে না। কারণ যতটুকু পাচ্ছি সিঙ্গা সিঙ্গা লইছি আর ফুইরে একবারে ছাই বানিয়ে লইছি। দেখেন এগুলো নাই। তাহলে এটা আমি কেটে নিব। কেমনে কাটবো ভাইয়েরা বোনেরা কিছু বুঝতেছি না। তারপরে চেষ্টা করি, চেষ্টাতে কোনো কমতি নেই। দেখেন হাঁসের যেটা যে হাঁসের ইয়ে ছিল, ঠ্যাং ছিল, ঠ্যাংগুলো একবারে খাসির মতন লান আর চর্বি, অল্প অল্প চর্বি আছে, কি সুন্দর। তাহলে বাইরে বোনের আগে কাটতে নেই, অনেক শক্ত, কাটতে পারতেছি না। নারী বুড়ি সব লইছে। হাঁসটা অনেক কষ্ট করে কাটা কুটা করছি। দেখেন একবারে মাংসগুলা, মানে হাঁসের মাংসগুলা গরুর মাংস লাগান।
অবশ্যই কে কে হাঁস পছন্দ করেন, কে কে হাঁস খান, অবশ্যই কমেন্ট করিয়েন। এখন আমি হাঁসটা ভালো করে ধোয়া নিয়ে আসি, আর সবগুলা নানবো না, অল্প নানবো। কেন সবগুলা নানলে আমার ঘরে মানুষ নাই, আর হাঁস যেকা আমার কলিজা কলিজা ও নাই। অবশ্য ওরে ছাড়া অনেক কিছু খাইতেছে, অনেক কষ্ট লাগতেছে। তারপরে আমার বুবু, আমার বুবু অনেক গা খুব কষ্ট, কি করবো, কষ্ট লাগলে তো কিছু করার নাই। দেশের বাড়িতে গেছে, অবশ্যই ওদের জন্য দোয়া করেন যাতে তাড়াতাড়ি চলে আসে। তাহলে হাঁসগুলো ধুয়ে নিয়ে আসি। তো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। এখন মশলাটা দিয়ে দিব। এক চামচ আদা, দুই চামচ রসুন। অবশ্যই আপনারা মানে জিনিসটা লক্ষ্য রাখবেন, হাঁসের মাংসের মধ্যে আদাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কেন হাঁসের মাংসের মধ্যে বেশি আদা দিলে একটা গন্ধ হয়, তারপরে মাংসটা কালো কালো হয়ে যায়। দুই চামচ জিরা, এক চামচ হলুদ, আড়াই চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, গরম মশলার গুঁড়া এক চামচের মতন, পেঁয়াজ। এটা আমি আজকে তোমার ইয়ার মধ্যে বসাবো প্রেসার কুকার, কেন একটা দেরি হয়ে গেছে না, তার হাঁসের মাংসগুলো সিদ্ধ হইতে অনেক দেরি হবে। আর আমার লাইনের গ্যাস না, আমার গ্যাস হচ্ছে বোতলের গ্যাস। তেলটা দিয়ে দিব, ভালো করে হাত দিয়ে মাখায় নিব। মাংসটা মাখানি হয়ে গেছে। তাহলে আমি কি করবো, এই যে প্রেসার কুকার নিচ্ছি। আগে কথা আগে কি বলতাম জানেন, প্রেসার কুকার আস্তে আস্তে একটু ফর্সা হইতাছে। আমি পানিটা দিয়ে দিব, তাহলে আমি ঢাকনাটা লাগাই দিব। মগ দিয়ে আমি এক মগ পানি দিছি। এটা আপনারা যদি চান জল খাইতে চান তাহলে দুই মগ দিয়ে, আমি জল খাবো না, আমি বোনা বোনা লসা লসা কষার মতন খাবো। চুলাটা জ্বালা দিচ্ছি, চুলাটার মধ্যে বসায় দিব। হেঁচা বসে নাড়লে মানে কিরকম হয়, বেশিক্ষণ লাগে না, চটপট হয়ে যাবে। তিনটা শীত দিলে হয়ে যাবে। তাহলে আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। হাঁসের মাংসটা দিছিলাম প্রেসার বসার মধ্যে, প্রেসার বসার থেকে নামায়া চুলার মধ্যে দিছি। তরকারিটা হয়ে গেছে, একবার শুকায় গেছিল। আমার ছেলে বলতেছে আম্মু একটু জল দাও, একটু জল দিছি, এখন আমি নামায় ফেলাবো।
হাঁসটা আমার নান্দা হয়ে গেছে। অবশ্যই আপনারা সিস্টেমে নান দিয়ে অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা করে দিবেন। আর নতুন ভিডিও পাইবার জন্য অপেক্ষা করেন আর আশা থাকেন, আশার মেঝে কাটা দিয়েন না, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।